শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো এবং আমিও অনেকটাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, সকাল সকাল আমি উঠে সব বাসি কাজগুলো সেরে নিয়েছি। সেরে নিয়ে স্নান করে ঠাকুর পুজোটা করে নিলাম। সকাল সকাল আমরা যদি ঠাকুর পুজো করে নিই আর স্নানটাও করে নিই, তাহলে আমরা বউরা ভাবি অনেকগুলো কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, এখন আমি ঠাকুর পুজোটা সুন্দর করে দিয়ে দিলাম। আজ হলো আজকে আমি আমার রান্নাঘরের গৃহপ্রবেশটা করে নিয়েছি। তো সরি গাইস, তোমাদের সাথে আমি গৃহপ্রবেশের কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। কারণটা হলো আমি আর কি ঘরের কাজ করব না ভিডিও করব, আর অনেকটাই আর কি হতাশ হয়ে পড়েছি। তার জন্য অনেকটাই কাজ তো বউদের তো বুঝছোই তোমরা, আর কি সবগুলো করে ভিডিও বানানো একটু টাফ হয়ে পড়ে। তার জন্য আমি গৃহপ্রবেশের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই ভিডিওগুলো হলো কালকের কালকের ভিডিও করে রেখেছিলাম। তো কালকে ভিডিও তো তোমাদের তো দিয়েছি, তো তো ভিডিওগুলো আর কি ইয়ে হয়ে গেছে, ওই ভিডিওটাই অনেকটাই লম্বা হয়ে গেছে। আর আমি যদি ওইগুলাও এড করি তাহলে অনেকটাই লম্বা হয়ে যাবে, তোমরাও বোর হয়ে যাবে দেখতে ভিডিওগুলা। তার জন্য আমি ওই কালকের ভিডিওগুলা আর অ্যাড করিনি। তো আজকে আর কি আমি তো আর ভিডিও বানাতে পারিনি, আজকে গৃহপ্রবেশের কোনো ভিডিওই হয়নি। তার জন্য আমি ওই কালকের ভিডিওগুলা অ্যাড করে আজকে ভিডিও বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি আর কি বালিশগুলো রোদে দিয়েছিলাম, ওইগুলাও এনে নিয়েছি। তারপর দেখো আমার বর আমাকে অনেকগুলাই হেল্প করেছে। এদিকে জানালার পর্দাগুলাও লেগে লাগিয়ে দিয়েছে, তারপর মশারিগুলোও লাগিয়ে দিয়েছে। তো তার জন্য আমার বরকে অনেক অনেক thanks. তো দেখো এখন আর কি আমার আলনাগুলা গুছানো আমাকে অনেকটাই হেল্প করছে। তো দেখো আলনা গোছাতে অনেকটাই আমি আর ও মিলে আর কি আলনা ঝটপট করে গুছিয়ে নিয়েছি। ওইগুলা না গুছালে ঘরটা একদম অপরিষ্কার হয়ে থাকে। কাপড় চোপড় যদি আমরা যদি গুছা না গুছিয়ে রাখতে পারি তাহলে ঘরটা দেখতে একদমই ভালো লাগে না। তো এইগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপর এটা নেক্সট ডে, এটা নেক্সট ডের ভিডিও। তো ওই দিন আর কি স্নান টান করে ওই সব কাজ কাজগুলো করেছি আর কি। উপর থেকে কাপড় আনা, বালিশগুলো আনা, ওইগুলার উষার লাগানো, সবগুলো স্নান টান করে করেছি। এটা হলো নেক্সট ডে, নেক্সট ডের ভিডিও আর কি। আর কি আমি যে রান্না বান্না, বাকি অন্য কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো নেক্সট ডে আমি রান্নাবান্না সবগুলো সেরে নিয়েছি। সেরে নেওয়ার পর আমার আমরা আর কি সকাল টকাল সকাল সকাল খেয়ে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট। আর যেগুলো রোজ তো কাপড় বেরই হয়, তো যেগুলো কাপড় বেরিয়েছে ওইগুলোও আমি ধুয়ে ফেলেছি আর কি। ঘরে যেগুলো যাবতীয় কাজ হয় সেগুলো সবগুলো আমি করে নিয়েছি। এখন আমি এসে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘর আমি ওকে বললাম যে কাল তো আমি একা করেছিলাম, আজকে তুমি আমাকে একটু হেল্প করে দাও। তো ও বললো আচ্ছা ঠিক আছে। তো দেখো এখন সার্ফের জল দিয়ে আমরা রান্নাগুলা রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি। রান্নাঘরটা ভালো করে আগে আগে যদি মুছি না, তাহলে জিনিস ঢুকানোর পর আমরা আমি মুছতে পারবই না, অনেকটা ডিফিকাল্ট কাজ হয়ে পড়বে। তো দেখো রান্না রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর নেক্সট ভিডিওতে তোমরাকে আমি দেখাবো রান্নাঘরের আর কি কী করে আমি কোথায় গ্যাস রেখেছি, কোথায় কি করেছি, সবগুলো তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তোমাদের সাথে যদি আমি শেয়ার করি না, তাহলে কার সাথে শেয়ার করব বলো তো বন্ধুরা? আর যেদিন অনেকগুলো কাজ থাকে ওই দিন ঘড়িটাও একদম আর কি ঘড়িকে ধরাই যায় না, অনেকটা আর কি ফাস্ট চলে যায় আর কি, সময়টা আর কি কী করে চলে যায় আমরা বলতেই পারবো না। হ্যাঁ আমি জান জানি বন্ধুরা, আমার কথা বলতে অনেকটাই প্রবলেম হচ্ছে আর কি। অনেক সময় আমি গল্পগুজব করতে তোমাদের সাথে পারছি, কিন্তু অনেক সময় আমি কথাগুলো খুঁজেই পাচ্ছি না, তার জন্য সরি বন্ধুরা। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট ছাড়া আমার এতগুলো কষ্ট বৃথা হয়ে যাবে। প্লিজ আমাকে সাপোর্ট করো। তো দেখো আমি আরও ভালো টিকিয়ে ঘষে ঘষে মুছে নিচ্ছি। একবার মুছিনি, অনেকবার মুছেছি, ছয় সাতবার হবে। আমরা রান্নাঘরটাকে একদম ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই আমাকে জানাবে আমার রান্নাঘরটা কেমন লেগেছে। হ্যাঁ, আমি ও এটা আমি বলবোই যে অন্যদের মতো আমার রান্নাঘরটা এত সুন্দর না। আমার রান্নাঘরটা টিনের রান্নাঘর, কিন্তু যাই হোক, যেভাবেই হোক, মাটিরই হোক, সেটা তো আমার, আর আমার জিনিসটা আমি অনেক ভালোবাসি। তো দেখো এখন রাত্রে হয়ে গেছে, আর ও নিয়ে এসেছে অনেকগুলো সবজি, কারকল, টমেটো, মিষ্টি লাউ, তারপর বেগুন, আলু, তারপর হলো লেবু, অনেকগুলো সবজি নিয়ে এসেছে। তারপর এখানে দেখো মুখি, আমরা এটাকে মুখি বলি, তোমরা এই এটাকে অনেকেই দেখেছি গাটি কচু বলে। তো তোমরা কি বলো সেটা আমাকে অবশ্যই জানাবে। এই দেখো অনেক বড় বড় লেবু এনেছে, তো লেবুগুলো দেখে আমার মনটা একদম ভরে গেল। আর